অপোজিশন।
আবারও চার বছরের লড়াই, মুকুল প্রসঙ্গে বললেন শুভেন্দু। বাগডোগরা বিমানবন্দরে নামতেই ফের বিস্ফোরক শুভেন্দু। মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ প্রসঙ্গে শুভেন্দু বলেন, আমার চার বছরের লড়াই। প্রসঙ্গত, মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করল কলকাতা হাইকোর্ট। দলত্যাগ বিরোধী আইনে পরিচিত দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে তার পদ খারিজ হয়। বিজেপির টিকিটে জয়ী হয়ে বিধায়ক হন তিনি। পরবর্তীতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন, তবে তার বিধায়ক পদটি বহাল ছিল। মুকুলের বিধায়ক পদ খারিজ করতে লড়ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চার বছর ধরে আইনি লড়াই লড়েছেন। একের পর এক বিধায়ক পদ বাতিল হতে চলেছে। বাগডোগরায় নামতেই পরপর নাম বললেন বিরোধী দলনেতা। শুভেন্দুর হুঁশিয়ারি, এবার পালা আলিপুর দুয়ারের সুমন কাঞ্জিলাল, বিষ্ণুপুরের তন্ময় ঘোষ, হলদিয়ার তাপসী মণ্ডলের। এবার এদের বিরুদ্ধেও আমরা আদালতে যাব। তার দাবি, দলে থাকতে চাইলে পদত্যাগ করে যান।
আমার চার বছরের লড়াই এটা। দু হাজার একুশ সালে আমি এলওপি হিসেবে লড়াই শুরু করেছিলাম। স্পিকার মুকুল রায়কে বলেছিলেন উনি বিজেপিতেই আছেন। পরে আমি হাইকোর্টে যাই, পরে উচ্চ আদালতের ইন্টারফারেন্স হয়। ফাইনালি গত এক বছর সম্মানীয় বিচারপতির বেঞ্চে এটা হিয়ারিং হয়েছিল, হিয়ারিং কনক্লুড ছিল, অর্ডার রিজার্ভ ছিল। আজকে দুটোর সময় অর্ডার পাস হয়েছে। এটা সংবিধানের জয়। এবং দু হাজার এগারো সাল থেকে C P M, Congress, R S P, Forward Bloc, Samajwadi Party, একুশের পর থেকে বিজেপি টার্গেটে ছিল এবং কংগ্রেস সিপিএম পারেনি লড়তে। মোট ফিফটি ফোর এমএলএ কে ভয় দেখিয়ে সুইচ ওভার করিয়েছে, ফিফটি ফোর এমএলএ কে। ইমানি বিশ্বাস থেকে শুরু করে, তারও আগে আপনার কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী থেকে শুরু করে, চাঁদ মোহাম্মদ থেকে শুরু করে অসংখ্য। আমি খুশি। এর পরের পালা তন্ময় ঘোষ বিষ্ণুপুর, আলিপুরদুয়ারের সুমন কাঞ্জিলাল, হলদিয়ার তাপসী মণ্ডল, এরা প্রস্তুত থাকুক, এর পরের পালা এদের। এবং বিমান ব্যানার্জি আজকে বুঝে নিয়েছে ভারতবর্ষের সংবিধান শেষ কথা বলে বিমান ব্যানার্জি, এই দলদাস ব্যবস্থাপনা শেষ কথা বলে না, আজকে প্রমাণ হয়ে গেছে।
দাদা, মুখ্যমন্ত্রী লাস্ট যে
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।